লবণ দেবো। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তার একটা ছোট্ট একটা রেসিপি নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। এটা মসুর ডাল বসাইছি, ডালে চচ্চড়ি করবো। তো ভিডিওটা সবাই দেখতে থাকেন। ডালটা পাকাইয়া গেছে গা, এখন এটার মধ্যে লবণ দিয়ে দিমু, আদা রসুন হলুদের পাখি। তো এখানে 1.5 চামচ লবণ দিমু, কারণ চামচটি আমার ছোট। 1 চামচ হলুদের পাখি, কারণ দেশের হলুদ এটি অল্প দিলে কালার হয়ে যাবে, তাই বেশি দিব না। তো ডালটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, তাই ডালটা বসাইছি আগে। তো ডালটা হয়ে গেছে গা, আমি 10 মিনিট পরে এসে এটা বাগার দিব। কড়াইটা গরম হয়েছে গা, এখন তেল দিয়ে দেবো। এটা ডালের চচ্চড়িটা করবো। তো এখানে রসুন কুচি দিয়ে দিলাম। এখানে এখন শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচটা রসুনটা একসাথে টাইলা তারপরে ডালটা দিব। তো এখানে অনেকটি মরিচ দেখা যায়, কারণ মরিচটি জাল কম, এই কারণে অনেকটি দিছি। তো এই যে ডাল সিদ্ধ করে রাখছিলাম। তো এটা তাহলে বাগা দিলে ভালোই লাগে খাইতে। আমি জানি না কার কাছে কেমন হয়, তবে আমার কাছে ভালো লাগে। আমরা পুরা ফ্যামিলি খাই। আমরা পাতলা ডালটা কমই খাওয়া পরে। তো যে ডালটা মোটামুটি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। গরু মাংস রান্না আছে আর মুরগির মাংস রান্না করবো। অনেক তরকারি আছে, আর বেশি কিছু রান্না করবো না, খাওয়া হয় না। আমার ছেলেমেয়েরা কালকে আমার বড় ছেলে 5টা বাজে খাইছে দুপুরে খাবার, আর রাত্রে খায় নাই। তো এরকম খাওয়া হয় না, বিকাল 4টা 5টা বাজে খাইলে আর কেউ খাইতে চায় না। তো ডালটা চচ্চড়িটা আমার শেষ হয়ে গেছে গা। এখন মুরগির মাংস বসাই দিব। আমি আবার মাঝখানটা ভাত বসাইছিলাম, ভাত রান্না করলাম, বাসা গুছাইলাম। তো এটা মুরগির মাংস রান্না করব। তো এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, আর এটা একটু শুকনো শুকনো করে রান্না করবো আজকে, মানে বাচ্চারা তো ঝোল খায় না। এখানে 1.5টা পেঁয়াজ নিলাম।
আজকে প্রচুর বৃষ্টি আসতেছে, তারপরে ঠান্ডা, এখন আমাদের ঠান্ডা যায় নাই, কারণ মে মাসের আজকে 7 তারিখ। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম।
তখন যে কথাগুলো বলছিলাম সেটা শেষ কর।
কাঁচামরিচটা বাজিয়ে নেব। এখানে হলুদ মরিচের ফাঁড়ি দিয়ে দিলাম অল্প একটু কালারের জন্য। একটু পানি দিয়ে দিলাম। তো এটা 10 মিনিট কষাই নেবো, তারপর আদা রসুন দিব। তো এখানে আদা রসুন দিয়ে দিলাম। তো এটা আরও 10 মিনিট কষামো, তারপরে মাংস দেবো। তো মুরগির মাংসটি এখন দিয়ে দিলাম। তো এটারে বেশি জোল দিব না, অল্প জোল দিয়ে রান্না করবো। আর আলু ছাড়া তো রান্না করতে পারি না, কারণ আমার বড় ছেলে আর মেয়ে আলু খায়, তো ছোট ছেলে আলু খায় না, আমরা কম বেশি খাই, তার জন্য আমার আলু দিতে হয়। এটির সাথে আলু দিয়ে দিই। হিসাবে অনেকটা আলু দেখেন মাংস সমান হয়, কিন্তু তারপর আমার মাংস থাকে, আলুই খাওয়া এই জায়গা। তো আজকে মঙ্গলবার, তো রাতটা রান্না করবো না, এটাই গরম করবো। যদি কে খায় খাইব, না খাইলে আবার থাকবো। যে মাংসতে একটু পানি উঠছে, তারপরে পানি দিব আর 10 মিনিট কষাইয়া। তো আমার রান্নাটি যখন আমি নিজে ভিডিও করি, আমি নিজে সব কিছু করে সারি, কারণ আমার হেল্প করার মতন কেউ নাই। তবু আমার মেয়ে মানে ওরা পড়াশোনা অনেক চাপ হচ্ছে, আর বড় ছেলে কাজ করে, ওগুলো করবে না। অনেকজনে আছে মানে মায় করে, ছেলে মেয়েরা হেল্প করে, এটা আমার ফ্যামিলির মধ্যে কেউ পছন্দ করে না। আমি সময় থাকে দেখে এটা করি। অনেকজনে বলতে পারেন আমি মুরগির মাংস কষাই রান্না করি, বাজি করি না কেন? কারণ মুরগির মাংসটা বাজি করে রান্না করলে এটা খাইতে চায় না, সবচেয়ে বড় সেখানে। কারণ আমার বাসায় বাজা পুরি, মাংস, মাছ এগুলো বাজা কম খায়, এই কারণে আমি সবসময় কষানোর মধ্যে রান্না করি। শুধু গরম পানির মধ্যে একটু 10 মিনিট ভিজায় রাখি, যেটা ময়লা থাকে এটা জায়গা। তো মাংসটা কষানো হয়ে গেছে গা। মাংসটা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিলাম, যাতে মাংসটা সিদ্ধ হয়ে জায়গা। তো এদেশে আলু এমনি নরম। তো কে কোথায় থেকে দেখেন, কোন জায়গাতে দেখেন, জানতে দেখেন, যদি ভালো লাগে কমেন্ট দিয়ে জানাইবেন যে ভিডিওটা ভালো হয়েছে, না তো জানতে পারবো না।
তো মুরগির মাংসটা রান্না শেষ। তো এখন একটু জিরার পাখি দিয়ে দিলাম। এটা টালা জিরা, এটা দিলে একটু গেরান আসে। তো সবাই ভালো থাকবেন। আপুর ভিডিওটা কেমন লাগে জানাইবেন, আমি তো বলতে পারবো না, তবু চেষ্টা করি কিছু ভালো করার জন্য। একমাত্র উপরওয়ালা কইতে পারবো, আর আপনারা কইতে পারবেন কেমন হয়। তো আজকের রান্না শেষ, আবার কালকা জানি না কি নিয়ে আসি রান্না করতে, বলতে পারি না। তো এটা যখন বিকেলে আবার একটু গরম দিলে আবার একটু ঝোলটা শুকায় যাবো গা। তো এটা আমি আরও 2 মিনিট জাল দেব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।